পিন হচ্ছে এমন এক কৌশল যার মাধ্যমে প্রতিপক্ষের কোনো গুটিকে আটকে রাখা যায়। উদাহরণস্বরূপ কয়েক চাল পর খেলার অবস্থা হলো এরকম। এখন সাদার চাল, সাদা লাইট স্কোয়ার বিশপকে B5 ঘরে চালতে পারে। এখন কালোর চাল, লক্ষ্য করুন কালো C6 ঘরের ঘোড়াকে চালতে পারে না। ঘোড়াকে চাললে ঘোড়ার পেছনে থাকা রাজা আক্রান্ত হয়, অর্থাৎ চেক। আর দাবা খেলার নিয়ম হচ্ছে এমন কোনো গুটি চালা যাবে না যেন রাজা আক্রান্ত হয়। অতএব এ অবস্থায় কালোর C6 ঘরের ঘোড়া সম্পূর্ণরূপে মূল্যহীন। এই ঘটনাকে পিন বলা হয়। এখানে লাইট স্কোয়ার বিশপ ঘোড়াকে পিন করে রেখেছে। আবার এই চালে কালো লাইট স্কোয়ার বিশপকে G4 ঘরে চালতে পারে। পরে সাদার F3 ঘরের ঘোড়াকে চালা উচিত কাজ হবে না, কারণ এখন যদি সাদা F3 ঘরের ঘোড়াকে চালে তবে বিশপ দ্বারা রানীকে ক্যাপচার করা যায়। পরের চালে সাদা বিশপকে ক্যাপচার করতে পারে, কিন্তু আমরা জানি রানীর মূল্যমান 9 পয়েন্ট এবং হাতির 3 পয়েন্ট, অর্থাৎ এই বিনিময়ে সাদার 9 বিয়োগ 3 সমান 6 পয়েন্ট লস হয়। সুতরাং এই ক্ষেত্রে ঘোড়া পিন অবস্থায় আছে। লাইট স্কোয়ার বিশপ দ্বারা ঘোড়াকে পিন করে রাখা হয়েছে। অতএব তুলনামূলক অধিক মূল্যবান গুটির জন্য কোনো গুটিকে আটকে রাখার নামই পিন। এখন দুটি পিনকে তুলনা করলে দেখা যায় যে কালো তার পিনকৃত গুটিকে সরাতেই পারে না। এই ধরনের পিনকে বলা হয় অ্যাবসলিউট পিন। আবার পরবর্তী পিনের ক্ষেত্রে দেখা যায় যে সাদা ঘোড়াকে সরাতে পারে, কিন্তু সরালে সাদার লস হয়। এই ধরনের পিনকে বলা হয় রিলেটিভ পিন। এটি অ্যাবসলিউট পিনের আরও একটি উদাহরণ। এই ক্ষেত্রে বিশপ দ্বারা নৌকাকে পিন করে রাখা হয়েছে। এক্ষেত্রে নৌকা দ্বারা হাতিকে পিন করা হয়েছে। এটি রিলেটিভ পিনের আরেকটি উদাহরণ। এক্ষেত্রে ঘোড়াকে সরালে ঘোড়ার পেছনে থাকা নৌকাকে বিশপ দ্বারা ক্যাপচার করা যায়। অ্যাবসলিউট পিন এবং রিলেটিভ পিন ছাড়াও আরও দুই প্রকার পিন লক্ষ্য করা যায়, যেমন পার্শিয়াল পিন। এইসব ক্ষেত্রে পিনকৃত গুটি একটি নির্দিষ্ট অঞ্চলে চলাচল করতে পারে, পাশাপাশি যে গুটি দ্বারা পিন করা হয়েছে তাকে ক্যাপচার করতে পারে। সিচুয়েশনাল পিন, এইসব ক্ষেত্রে পিনকৃত গুটিকে যে কোনো দিকে সরানো যায়, কিন্তু এতে খেলোয়াড়ের লস হয়। যেমন এই ক্ষেত্রে সাদার হাতির বিনিময়ে নৌকা চলে যায়, অর্থাৎ 2 পয়েন্ট লস হয়। যখন কোনো গুটিকে পিন করা হয় তখন অ্যাবসলিউট পিনের ক্ষেত্রে সে গুটিকে সরানো যায় না, অর্থাৎ সে গুটি সম্পূর্ণ মূল্যহীন হয়ে পড়ে। পিনকৃত গুটিকে আনপিন করতে কয়েক চাল নষ্ট করতে হয়, এতে সে খেলোয়াড় ডেভেলপমেন্টে পিছিয়ে পড়ে। পিনকৃত গুটির যদি কোনো সাপোর্ট না থাকে তবে বিনামূল্যেই তাকে ক্যাপচার করা যায়। পিনকৃত গুটিকে অন্য গুটি দিয়ে আক্রমণ করে অনেক সময় লাভবান হওয়া যায়। যেমন এক্ষেত্রে ঘোড়া পিন করা আছে, এ অবস্থায় আবার বড়ে দিয়ে ঘোড়াকে আক্রমণ করলে ঘোড়াকে বাঁচানো যায় না। এক্ষেত্রেও পিনকৃত গুটিকে দ্বিতীয়বার আক্রমণ করে গুটিটি ক্যাপচার করা যায়।
তবে পিন তখনই অধিক কার্যকর হয় যখন পিনের সাথে অন্য কৌশল একই সাথে প্রয়োগ করা হয়। যেমন এক্ষেত্রে ঘোড়া দিয়ে রাজা ও নৌকাকে ফর্ক করা হয়েছে। বিশপ ঘোড়াকে ক্যাপচার করতে পারবে না, কারণ বিশপ নৌকা দ্বারা পিন করা আছে। এতে ব্ল্যাক প্লেয়ার ঘোড়ার বিনিময়ে নৌকা ক্যাপচার করতে পারে, ফলে ব্ল্যাক প্লেয়ারের 2 পয়েন্ট লাভ হয়। একইভাবে এই ক্ষেত্রে রানী A6 ঘরের বোরেকে ক্যাপচার করতে পারে। G7 ঘরের বোরে দিয়ে রানীকে ক্যাপচার করা যাবে না, কারণ বোরেটি বিশপ দ্বারা পিন করা আছে। পরের চালে হোয়াইট প্লেয়ার চেকমেট দিতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা ফর্ক সম্পর্কে বিস্তারিত জানব। এখন আমরা পিন থেকে মুক্তির উপায় সম্পর্কে জানব। ১. মূল্যবান গুটিকে সরিয়ে নিয়ে পিন থেকে মুক্তি পাওয়া যায়। যেমন এক্ষেত্রে ক্যাসলিং করার মাধ্যমে রাজার অবস্থার পরিবর্তন হয় এবং ঘোড়া পিন থেকে মুক্তি পায়। ২. যে গুটি দ্বারা পিন করা হয়েছে তাকে আক্রমণ করে বা ক্যাপচার করে পিন থেকে মুক্তি পাওয়া যায়। যেমন এক্ষেত্রে বিশপকে প্রথমে বোরে দিয়ে আক্রমণ করা যায়। যদি বিশপ পিছিয়ে যায় তখন আবার বিশপকে অপর বোরে দিয়ে আক্রমণ করা যায়। এতে বিশপকে বাধ্য হয়ে এই ডায়াগোনাল থেকে সরে যেতে হবে এবং পিন থেকে মুক্তি পাওয়া যাবে, অথবা বিশপকে ক্যাপচার করলে পিন থেকে মুক্তি পাওয়া যায়। ৩. পিনকৃত গুটি ও মূল্যবান গুটির মাঝে অন্য কোনো গুটি বসিয়ে অথবা পিনকৃত গুটি ও আক্রমণকারী গুটির মধ্যে অন্য কোনো গুটি বসিয়ে বাধা সৃষ্টি করে পিন থেকে মুক্তি পাওয়া যায়। যেমন এই ক্ষেত্রে ঘোড়া ও রাজার মধ্যে বিশপ বসিয়ে পিন থেকে মুক্তি পাওয়া যায়। আবার এই ক্ষেত্রে বিশপ ও নৌকার মাঝে ঘোড়া বসিয়ে পিন থেকে মুক্তি পাওয়া যায়। ৪. রিলেটিভ পিনের ক্ষেত্রে চেক দেওয়ার মাধ্যমে পিন থেকে মুক্তি পাওয়া যায়। যেমন এই ক্ষেত্রে ঘোড়া পিন অবস্থায় আছে, কিন্তু রিলেটিভ পিন বলে ঘোড়া সরানো যায়। ঘোড়া দিয়ে কালো রাজাকে চেক দিলে কালো রানী ক্যাপচার করতে পারবে না। কালোকে প্রথমে চেক ফেরাতে হবে, তারপর সাদা কুইন সরিয়ে নিয়ে পিন থেকে মুক্তি পেতে পারে, অথবা কুইন দিয়ে সরাসরি চেক দেওয়ার মাধ্যমে পিন থেকে মুক্তি পাওয়া যায়। দাবা খেলায় যে সকল কৌশল প্রয়োগ করা হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য একটি কৌশল পিন। বিশপ, কুইন এবং রুক দ্বারা রাজা ব্যতীত যে কোনো গুটিকে পিন করে রাখা যায়। দক্ষ দাবাড়ু হওয়ার জন্য পিন সম্পর্কে বিস্তারিত ধারণা আবশ্যক, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে পিন লাভদায়ক নাও হতে পারে। যেমন এই ক্ষেত্রে বিশপ দিয়ে ঘোড়াকে পিন করা যায়, ঘোড়া সরানো যায় না, কারণ ঘোড়ার পেছনে রানী আছে, কিন্তু হোয়াইট প্লেয়ার ঘোড়া সরিয়ে চেক দিতে পারে। এতে ব্ল্যাক প্লেয়ার রানীকে ক্যাপচার করতে পারে না। প্রথমে চেক ফেরাতে হয়, তারপর হোয়াইট প্লেয়ার বিশপকে ক্যাপচার করতে পারে। এতে পিন করার কারণে ব্ল্যাক প্লেয়ার বিশপকে হারায়। অর্থাৎ দাবাড়ুকে অবশ্যই পিন করার পূর্বে খেয়াল রাখতে হবে যেন প্রতিপক্ষ কোনোভাবে পিনের সুযোগ নিতে না পারে। এখন দর্শকবৃন্দের জন্য একটি সমস্যা। পিন ধারণাকে কাজে লাগিয়ে নিজে চেষ্টা করে সমাধান করুন এবং পিন করা প্রথম কমেন্টের সাথে নিজের উত্তর মিলিয়ে নিন।